Mohammadpur এর বিষয়ে আমরা খুবই কনসার্ন। আমরা আমাদের এলাকায় টহল সংখ্যা অনেক বাড়িয়ে দিয়েছি। আমাদের যেই ফোর্স আছে তারা নিয়মিতভাবে টহল দিচ্ছে। আমরা যেসব জায়গায় বেশি অপরাধপ্রবণ এলাকা সেসব জায়গায় আমাদের টহল সারা রাত সারা দিন আমরা স্ট্যাটিকভাবে রাখছি। আপনারা সকলেই জানেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সমূহ সারা বাংলাদেশেই বিভিন্ন বড় বড় অপারেশন করে যাচ্ছেন এবং তারই ধারাবাহিকতায় সাম্প্রতিক সময়ে র‌্যাব-২ রাজধানীর মোহাম্মদ ভুইয়া সোহেল ওরফে বুনিয়া সোহেল এবং মাদক ব্যবসায়ী চুয়া সেলিম গ্রুপের প্রধান মোহাম্মদ সেলিম আশরাফি ওরফে চুয়া সেলিমকে গ্রেফতার করে এবং রাজধানীর Mohammadpur এর আলোচিত মোহাম্মদ সাইদুল ইসলাম ওরফে স্বপন, মোহাম্মদ রায়হান, মেহেদী হাসান ইউসুফ, মোহাম্মদ আবুল হাশেম এবং জুয়েল মিয়া। ঘটনার বিবরণ: গতকাল আমরা গভীর রাতে একটা সংবাদ পাই যে আমাদের ঢাকা জেলার Keraniganj থানাধীন ঘাটারচর এলাকায় একজন মাদক ব্যবসায়ী আছেন, তার নিকট অবৈধ অস্ত্র এবং মাদক আছে। এই বিষয়টি আমাদের আভিযানিক দল তখন গোয়েন্দা নজরদারি শুরু করে এবং তথ্য সংগ্রহ করা শুরু করে। পরবর্তীতে র‌্যাব-২ এর একটি আভিযানিক দল এই তথ্যের ভিত্তিতে সুনির্দিষ্টভাবে ঢাকা জেলার Keraniganj মডেল থানাধীন ঘাটারচর এলাকায় একটি বাসায় অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনাকালে আসামি মোহাম্মদ সাইদুর রহমান ওরফে স্বপন, যার ব্যাপারে আমরা ইতিমধ্যে তথ্য পেয়েছিলাম যে তার কাছে অস্ত্র আছে, এবং তাকে আটক করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদের পরে সে স্বীকার করে যে তার বাসার যে বেডরুমে সে বসবাস করে সেই বেডরুমের খাটের নিচে একটি বিদেশি পিস্তল, 10 রাউন্ড গুলি এবং একটি ম্যাগাজিন আছে। আমরা তখন তল্লাশি করে সেটা উদ্ধার করি এবং এই অস্ত্রটা কিভাবে তার কাছে আসলো, তার উৎস এবং এর সাথে আর কারা কারা সম্পৃক্ত এটার ব্যাপারে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং এই জিজ্ঞাসাবাদের পর্যায়ে আমরা আরও অনুসন্ধান করি এবং আমাদের অনুসন্ধানের ভিত্তিতে এই অস্ত্রটির কেনাবেচার সাথে জড়িত থাকার অভিযোগে আমরা আসামি রায়হান এবং মেহেদী হাসান ইউসুফ এই দুজনকে প্রথমে গ্রেফতার করি। তাদেরকে সাভার জেলার ভাতুরকা এলাকা থেকে গ্রেফতার করা হয়। সাভার যে কারো কাছে যদি এরকম কোনো তথ্য থাকে, কোথাও কোনো অস্ত্র আছে বা মাদক আছে, সেই তথ্য যদি আমাদের কাছে দেয়া হয় তাহলে আমরা এটা অবশ্যই যাচাই বাছাই করব এবং আসামি গ্রেফতার এবং অস্ত্র উদ্ধার, মাদক উদ্ধারের জন্য আমাদের সর্বাত্মক এবং সর্বোচ্চ চেষ্টা করব। সেগুলা একটা স্বার্থান্বেষী মহল এটাকে ব্যবহার করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার সম্ভাবনা তো আছেই। এটার জন্য আমাদের গোয়েন্দা বাহিনীগুলো এবং আমাদের আইনশৃঙ্খলা বাহিনীগুলো কাজ করছেন এবং আমরা পরস্পরের সাথে তথ্য আদান প্রদানের মাধ্যমে এই কাজগুলোকে আরও বেগবান করছি এবং সুনিশ্চিত তথ্যের মাধ্যমে আসামি গ্রেফতারের চেষ্টা করছি। কবজিকাটা আনোয়ারকে সর্বশেষ আমরা গ্রেফতার করার পরে এখন পর্যন্ত সে এখনও কারাগারে আছে, এখনও সে জামিন লাভ করেনি।
তবে আমাদের এই জেনেভা ক্যাম্পের একজন শীর্ষ মাদক ব্যবসায়ী ছিলেন, তিনি
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
চুয়া সেলিম এবং ভুইয়া সোহেল, যাদের কথা আমি শুরুতে বললাম, এই দুজন বড় মাদক ব্যবসায়ী আদালতের মাধ্যমে জামিনে এখন মুক্ত আছে এবং তারা এলাকায় আছে বা কিছু অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে, এটা আমরা জানি, এটা আমরা আমাদের নজরদারিতে রেখেছি। না, ডেভেলপমেন্ট, আমি প্রথম প্রশ্নটার উত্তর দিই যে আমাদের যে অবৈধ অস্ত্র, মানে গত ৫ই আগস্টের সময় বিভিন্ন থানা বা বিভিন্ন জায়গা থেকে যে অস্ত্রগুলো লুট হয়েছে সেটার ব্যাপারে বেশ কিছু অস্ত্র উদ্ধার হয়েছে, এখনও কিছু অস্ত্র উদ্ধার করা সম্ভব হয়নি, বাট সময় কিন্তু এক বছর পেরিয়ে গেছে। আমরা এই ঘটনা থেকেই বুঝতে পারছি যেখানে পাঁচজন ব্যক্তি পাঁচটা হাত বদল হয়ে এই অস্ত্রটা তাদের কাছে গেছে, এরকম বিভিন্ন অস্ত্র বিভিন্নভাবে হাত বদল হচ্ছে। অবৈধ অস্ত্র বা যেসব লুণ্ঠিত অস্ত্র এখন উদ্ধার করা সম্ভব হয়নি, এই অস্ত্রগুলো উদ্ধারের ব্যাপারে আমাদের বিভিন্ন টিম কাজ করে যাচ্ছে। আমরা তথ্য সংগ্রহ করছি, যাচাই বাছাই করছি, বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছি, বাট বিভিন্নভাবে হাত বদল হয়ে গেছে অস্ত্রগুলো, যার কারণে এটা এখন একটু ডিফিকাল্ট। আমরা আশা করব যে সামনে আমাদের সকল আইনশৃঙ্খলা বাহিনী এই বিষয়ে যে তৎপরতা রাখছেন তাতে অস্ত্রগুলো অনেকাংশে উদ্ধার করা সম্ভব হবে। আর Mohammadpur এর বিষয়ে আমরা খুবই কনসার্ন। আমরা আমাদের এলাকায় টহল সংখ্যা অনেক বাড়িয়ে দিয়েছি। আমাদের যেই ফোর্স আছে তারা নিয়মিতভাবে টহল দিচ্ছে। আমরা যেসব জায়গায় বেশি অপরাধপ্রবণ এলাকা সেসব জায়গায় আমাদের টহল সারা রাত সারা দিন আমরা স্ট্যাটিকভাবে রাখছি এবং আশেপাশের এলাকাগুলোতে আমাদের টহল ঘোরাফেরা করছে, যার ফলে গত কয়েক মাসে দু একটা ঘটনা ছাড়া বাকি ওভারঅল পরিস্থিতি বলা যায় যে নিয়ন্ত্রণের মধ্যে আছে।